এই মুহূর্তে আমি রয়েছি মৌলিক লাইব্রেরির নিজস্ব স্টলে। তোমরা কলকাতার কলেজ স্ট্রিটের কফি হাউসের পাশের গলিতেই পেয়ে যাবে এই কলেজ স্ট্রিটের এই স্টলটি। তার মধ্যে আমাদের এই ভিডিওতে উপস্থিত রয়েছেন মাননীয় জিৎ মৌলিকবাবু, মৌলিক লাইব্রেরির মূল প্রকাশক। তো স্যারের কাছ থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব যে 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি যখন প্রকাশ পায় তখন কিন্তু ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য কোনো বই প্রকাশ করা হয়নি। তার একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল তোমাদের কোশ্চেন স্কুল করেছিল, বোর্ডের তরফ থেকে কোনো কোশ্চেন করা বিষয়ে কোনো তৎপরতা ছিল না। সেটা তোমাদের উচ্চ মাধ্যমিক 2023-এর যখন রেজাল্ট প্রকাশ পায় তখনই বোর্ড জানিয়ে দিয়েছিল। তো সেই কারণের জন্য কোম্পানির তরফ থেকে কোনো বই প্রকাশ করা হয়নি। যেহেতু ওয়েস্ট বেঙ্গলের প্রচুর পরিমাণে স্কুল রয়েছে, প্রত্যেকটা স্কুলের কোশ্চেন আলাদা আলাদা হবে, কোশ্চেন প্যাটার্ন আলাদা হবে, সেক্ষেত্রে বই প্রকাশ করাটা একটু ঝুঁকিপূর্ণ ছিল। সেই কারণের জন্য 2024-এর একাদশ অর্থাৎ ক্লাস 11-এর পরীক্ষার্থীদের জন্য কোনো বই প্রকাশ পায়নি। 2025-এর পরীক্ষার্থীদের জন্য কী হবে, অর্থাৎ যারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিলে এবং কিছুদিন পরে রেজাল্ট রয়েছে এবং রেজাল্ট আউট হওয়ার পর তোমরা ক্লাস 11-এ ভর্তি হবে, অনেকে সায়েন্স, অনেকে আর্টস, অনেকে কমার্স, বিভিন্ন স্ট্রিমের ছাত্রছাত্রী তোমরা হবে। তো তোমাদের জন্য সত্যিই কি বই প্রকাশ পাবে এবছর ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে? সেই সমস্ত কিছু জেনে নেবো আজকে স্যারের মুখ থেকেই। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি তোমার একটুও কাজে এসে থাকে অতি অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তো মূল তথ্যটি আমি স্যারের মুখ থেকেই শুনে নেব।
আমি এবছরের মানে অর্থাৎ 2024-এর 11-এ পরীক্ষা দিয়েছে তাদের জন্য কথা বলার উদ্দেশ্য হচ্ছে তাদের বই বের করা না বের করার কয়েকটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে, তোমরা হয়তো দেখবে 2023-এ যারা ক্লাস 11-এ পরীক্ষা দিয়েছে, তো তারা কিন্তু 11-এ বই পেয়েছে। 2023 পর্যন্ত কিন্তু ক্লাস 11-এ প্রশ্ন করতো সরকার, অর্থাৎ কাউন্সিল। তো ফলে একটা Samrat Exclusive যেহেতু গত 5-6 বছর ধরে অত্যন্ত বেশি কমনের রেকর্ড তৈরি করছে, তোমরা সবাই দেখেছো, এটা লেখার ব্যাপার না, এটা প্রমাণ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে একটা দাবি থাকতো যে 11টাও কমন পাওয়া যেত। তো বোর্ডের প্রশ্ন হলে কমন দেওয়াটা খুব সোজা ব্যাপার। কিন্তু যদি দেখা যায় যে পশ্চিমবঙ্গে এইচএস স্কুল আছে মোটামুটি 8,500 আশেপাশে, 8,500 স্কুলে 8,500 মতন প্রশ্ন হবে। কোনো প্রকাশক কেন, কোনো লেখকের পক্ষেই সম্ভব নয় প্রতিটা স্কুলের প্রশ্নের কমনের গ্যারেন্টি নেওয়া। তো সেই জন্য আমরা বইটা বার করিনি, কারণ তোমরা আশা করবে কমন পাবে, কিন্তু বাই চান্স কমন না পেলে তোমাদেরই আশাহত হবে, তোমরাই আশাহত হবে, এবং এটা একটা লোক ঠকানোরও ব্যবসার ব্যাপার। তো সেই জন্য আমরা বইটা প্রকাশ পাইনি। কিন্তু এবছর সিনারিওটা আলাদা। এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে বা সরকার পক্ষ থেকেও যেটুকু খবর আছে, তো সিলেবাস একটা চেঞ্জের একটা কথা চলছে, ফাইনাল এখনও জানা যায়নি। আমি এখনও বলছি ফাইনাল কিছু জানা যায়নি, সরকারও কিছু ঘোষণা করেনি বা আমাদের কাছে কোনো তথ্য নেই যে আমরা বলবো যে হ্যাঁ সিলেবাস চেঞ্জ হচ্ছে। কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছেই এইটুকু বলা যেতে পারে, যেটা সামনের সপ্তাহের মধ্যে আশা করি ঘোষণা হবে। তো সেক্ষেত্রে হবে সেমিস্টার সিস্টেম এবং সেক্ষেত্রে ইলেভেনের বই বেরোবে। ইলেভেনের বই মানে তোমরা সবাই জানো যে আমাদের সম্রাট এক্সক্লুসিভ বই ছাড়াও আমাদের কোম্পানি থেকে সরল সিরিজ অর্থাৎ সরল চক্রবর্তী চক্রবর্তী সিরিজে গাইড বুক বার করা হতো। সেই বইটাই এবছর কম্পিটিশান মার্চ করে সম্রাট এক্সক্লুসিভের সাহায্য নিয়ে আমরা একটা বই বার করব, সেটা হচ্ছে সাজেস্টিভ সহায়িকা টাইপের। ক্লাস 11-এ সাজেস্টিভ সহায়িকা বেরোবে এবং এটা সাজেশান নয়, এটা সহায়িকারই একটা উন্নত ভার্সন বলতে পারো, not suggestion. তো এই বইটা আমরা মোটামুটি বার করব ঠিক করেছি ক্লাস 11-এ। এই বইটা বেরোবে মোটামুটি হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, তার আশেপাশে বইটা বেরোবে। এই বইটা প্রথম থেকে, এটা নয়, এটা কিন্তু সাজেশান নয়, ফলে এই বইটা প্রথম থেকেই তারপর তোমরা যদি প্র্যাকটিস করো ভালো করে, তাহলে তোমরা 8000 কেন 8 লক্ষ স্কুলেও যদি পরীক্ষা দাও তোমাদের মোটামুটি চান্স থাকবে যে প্রশ্ন মেলার। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সেমিস্টার সিস্টেম আদৌ যদি না হয় সেক্ষেত্রেও আমরা সম্রাট এক্সক্লুসিভে একটা সাজেস্টিভ গাইড বই বার করব, সেটা হবে শুধুমাত্র বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে। কিন্তু যদি দেখা যায় সত্যি সেমিস্টার আসলো, সরকার সিলেবাস পরিবর্তন করলো, সেক্ষেত্রে আমাদের যে 13টা সাবজেক্টেই উচ্চ মাধ্যমিকে বই বেরোয়, 13টা সাবজেক্টেরই সেমিস্টার হিসাবে আমাদের 2024-এ যারা উচ্চ মাধ্যমিক মানে সরি ক্লাস 11-এ ভর্তি হবে তাদের জন্য ইলেভেনের বই থাকবে। এবং ইলেভেনের বই থাকবে কি সেমিস্টার 1 হিসাবে সেমিস্টার 1-এর বই থাকবে, না হলে সেমিস্টার 2 এর বই থাকবে। তারপর ক্লাস 12-এ উঠলে সেমিস্টার 3 আসবে, 4 আসবে, সেগুলো তো থাকবে। ফলে আবারও বলছি, এখন যে কোনো কোম্পানি অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যারাই বই বার করে থাকুক মার্কেটে, তারা কমপ্লিটলি একটি অন্ধকার জগতে বসবাস করে বইটা বার করছে। তোমরা দয়া করে গভর্নমেন্টের নোটিফিকেশান দেখেই বইটা কিনবে। আমার কাছেও বই আছে, তোমরা যদি আসো কাউন্টার থেকে আমিও তোমাকে বই বিক্রি করবো, তাতে আমার দু পয়সা লাভ হবে, কিন্তু ক্ষতিটা তোমারই হবে। ফলে গভর্নমেন্টের নোটিফিকেশান থেকে তুমি যে কোনো কোম্পানিরই বই কেনো না কেন, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার হলো, কিন্তু তোমরা গভর্নমেন্ট নোটিফিকেশান দিয়ে সঠিক সিলেবাস দেখে বইটা কেনো। টিচার বলতে পারে, দোকানদাররা পুশ করতে পারে, যাই করতে পারে, তোমরা কিন্তু সঠিক বইটা না কিনে বা না নিয়ে বইটা কিনো না। গভর্নমেন্টের নোটিফিকেশান দেখো, ম্যাক্সিমাম বিশেষ করে আর এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আর্টস বা কমার্সের ক্ষেত্রে এই সমস্যা না, সায়েন্সের মধ্যে সায়েন্সের ছাত্রছাত্রীদের বলবো, তোমরা ভাবছো এখন কি আর চেঞ্জ হবে, আমার কাছে যেটুকু খবর আছে সায়েন্সে কিন্তু প্রচুর চেঞ্জ আসছে। যে চেঞ্জে তোমরা যদি এখন পুরোনো বইও বা কেনো, তার মধ্যে হয়তো লাগবে না কেন, নিশ্চয়ই লাগবে, হয়তো দেখা গেল 5% নয়, তুমি 800 বা 1000 টাকা নিয়ে বই কিনলে মাত্র 5% দিয়ে আবার বই কিনতে যাবে, তাহলে বাবা মাদের প্রতি একটা অবিচার করা হবে। ফলে সঠিক বইটা কেন, সঠিক জেনে বইটা কেন, আমার কোম্পানিতে কেন, আমার পুরোনো বই কেন, আমার লাভ হবে, কারণ আমার যে স্টক জমে আছে আমার স্টকটা ক্লিয়ার করে যাবে, কিন্তু তোমাদের ক্ষতি হবে। ফলে গভর্নমেন্টের বই নোটিফিকেশান দেখে সঠিক বইটা কেন এবং সঠিক প্রকাশকের বইটা কেন।